তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো এবছরের পুজোয় বাংলায় তিনটে বড় ছবি রিলিজ করছে আমরা জানি। একটা হচ্ছে সৃজিত মুখার্জির টেক্কা, একটা শিবপ্রসাদ নন্দিতা রায়ের ছবি বহুরূপী, এবং অবশ্যই পথিকৃৎ বসুর ছবি হচ্ছে শাস্ত্রী। তো এই তিনটে ছবির মধ্যে একসঙ্গে বড় একটা ক্ল্যাশ হতে চলেছে এবং তার পাশাপাশি হিন্দিতে রিলিজ করছে জিগরা বলে যে আলিয়া ভাটের ছবিটা আসছে সেটা রিলিজ করতে চলেছে, এবং পাশাপাশি দীপ্তি ডিমরি এবং অবশ্যই রাজকুমার রায়ের ছবি বিক্কি বিদ্যাকে ও বালা ভিডিও, এই ছবিটা কিন্তু রিলিজ করছে। তো দেখুন, ছবিগুলো নিয়ে কিন্তু এখনও যদি আমরা ভালো করে লক্ষ্য করি সেই পরিমাণ হাইপ কিন্তু নেই, সেই পরিমাণ হাইপ কিন্তু নেই। তবে এই ছবিগুলো নিয়ে কিন্তু এই ছবির যারা মেকার্স রয়েছে তারা কিন্তু কিছুটা সমস্যায় রয়েছে। তার কারণ এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় আরজি করের যে ঘটনা বা আরজি করের যে কাণ্ড সেটা কিন্তু একদমই ধামাচাপা পড়েনি এবং সেটা নিয়ে কিন্তু মানুষ এখনও সবর রয়েছে। তো সুতরাং সেই কারণে কিন্তু অনেকটাই মানুষ ভয়ে রয়েছে এবং বিশেষ করে যারা বাঙাল বাংলা সিনেমা প্রেমী বা বাংলা সিনেমার যারা মেকার্স রয়েছে তারা কিন্তু অনেকটা সমস্যা রয়েছে। তারা কারণ বুঝতে তাদের বিগত কিছুদিন আগে রিলিজ করা ছবি বাবলি এবং পদাতিক দুটো ছবি কিন্তু বক্স অফিসে একদমই ওয়ার্ক করেনি। তার পাশাপাশি কিন্তু হিন্দি ছবি স্ত্রী টু কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশন কিন্তু আমাদের বাংলা থেকে করে নিয়ে প্রায় চব্বিশ থেকে পঁচিশ কোটি টাকার মতো কালেকশন কিন্তু শুধুমাত্র আমাদের আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি থেকে করে নিয়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে মানুষজন কিন্তু বাংলা ছবি থেকে নিজেদের মুখটা অনেক অনেকটা ফিরিয়ে নিয়েছে। এমনি তারা দেখতো না, তবে আরজি করে কাণ্ডর পর কিন্তু সেই জিনিসটা আরও বেশিভাবে দেখা যাচ্ছে। তো সেই কারণে কিন্তু অনেকে মনে করছে এই ছবিগুলো যদি ভালো হয় তাও কিন্তু সমস্যায় পড়তে পারে। তো সেগুলো নিয়ে কিন্তু একটা বিশাল আলোচনা চারিদিকে চলছে। তো সেরকমই একটা আর্টিকেলে বেরিয়েছে, সেটা আমাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং সেখানে টেক্কা ছবির কী সুবিধা রয়েছে এবং কী অসুবিধা রয়েছে যদি আমি বলি, এবং টেক্কা ছবির মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে টেক্কাতে সৃজিত মুখার্জি এবং দেব এই কম্বিনেশনটা প্রথম আসছে, এটা একটা বিরাট বড় সুবিধাজনক বিষয়। এবং এর পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে যে সৃজিত মুখার্জির পুজোর রেকর্ড খুব ভালো, তার যে কটা ছবি পুজোতে এসছে সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে সফল। তো ধরা যায় ছবিটা কিন্তু বক্স অফিসে ভালো কিছু করতে পারে। তবে সমস্যার বিষয় হলো এটাই যে দেব কিন্তু তৃণমূল পার্টির সাথে যুক্ত এবং তৃণমূল পার্টি বা তৃণমূল বা বিভিন্ন রকম পার্টি নিয়ে কিন্তু এই মুহূর্তে বিশাল সমস্যা রয়েছে। তো সুতরাং সেই কারণে কিন্তু ছবির ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়তেও পারে। তো দেখা যাক এটা হয় কিনা এবং শুধু এফেক্ট পড়ে কিনা। যদি এফেক্ট পড়ে সেটা কিন্তু খুব বাজে দিক হবে, কারণ সিনেমা আলাদা জিনিস এবং এই বিষয়টা আন্দোলনটা আলাদা জিনিস। তো এই সিনেমাকে সিনেমার জায়গায় রাখা উচিত এবং আন্দোলনটাকে আন্দোলনের জায়গায় রাখা উচিত। পাশাপাশি বহুরূপী নিয়ে যদি আমরা কথা বলি, তো বহুরূপীর যারা মেকার্স ওঠে তারা কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট। তারা কিন্তু আগের বছর রক্তবীজের মতো একটা ছবি দিয়েছিল এবং সেটা ছবিটা কিন্তু বক্স অফিসে দারুণভাবে সফল হয়েছিল। তো তারা এটা একটা কথা তাদের নিশ্চিতভাবে একটা কথা তারা ভাবনা চিন্তা করছে যে অডিয়েন্স রয়েছে, অডিয়েন্সকে যদি ভালো কিছু আমরা ডেলিভার করতে পারি তাহলে অবশ্যই যাবে। তো দেখা যাক তাদের এই কনফিডেন্সটা কাজে লাগে কিনা এবং দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যায় কিনা। এবং পাশাপাশি আর একটা ছবির কথা বলতে পারি, সেটা হচ্ছে শাস্ত্রী। তো মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায় অনেক দিন পর আবার কিন্তু একই পর্দায় ফিরতে চলেছেন। তবে বিষয়বস্তুটা হচ্ছে এটাই যে মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায় পর্দায় ফেরার পরও কিন্তু মানুষ কিন্তু সেইভাবে কিন্তু আগ্রহী নয় শাস্ত্রী ছবি নিয়ে। তবে শাস্ত্রী ছবি বক্স অফিসে কী করবে সেটার বিষয়ে পরে কথা বলছি। তবে শাস্ত্রী ছবির একজন মানে আরেকটা চরিত্র আমরা গুরুত্বপূর্ণ চরিত্র আমরা সোহমকে অভিনয় করতে দেখেছি এবং সোহমের ইমেজ কিন্তু এই মুহূর্তে খুব খারাপ এবং যেহেতু তিনি এই পার্টির সাথে যুক্ত রয়েছেন, তো সেখানে কিন্তু একটা সমস্যা কিন্তু অবশ্যই হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত আরজিকর ঘটনার কারণে কি ছবির বক্স অফিস কোনো এফেক্ট পড়ে বাংলা ছবিগুলোর পুজোয়, তো দেখা যাক, সেটাও দেখা সময় হলেই জানতে পারবো। এবং বাকি হিন্দি ছবিগুলো বক্স অফিসে কেমন করে সেটাও দেখার মতো বিষয় হবে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।